Welcome to my finish master channel. তো প্লাস্টিক পার্ট কি বলুন তো, আপনারা প্লাস্টিক প্রাইমার মারার পর অনেকে দেখেছি পেন্ট মেরে দেয় ডাইরেক্ট। তো এটাতে কি হয়, লংজিভিটি বেশিক্ষণ দিন থাকে না, আর কালারের প্রবলেমও আসে, আপনার কালারটাও বেশি মারতে হয়। তো আপনারা প্রাইমার মেরে নেবেন, আর প্রাইমারটা মারবেন 2K primer. Primer মেরে নেওয়ার পরে প্রাইমারটা কাটিং করে তারপরে আপনারা পেন্ট মারবেন, তাতে কী হবে, বাম্পারের লংজিভিটি অনেক বেড়ে যাবে। আর 1K primer use করবেন না। 1K primer কোনগুলো বলুন তো, যেগুলো আপনার থিনার দিয়ে ডাইরেক্ট মিক্স করে মারা হয়, যার মধ্যে হার্ডনার দেওয়া হয় না। যেটাতে হার্ডনার যায় ওটা হলো আপনার 2K primer, মানে দুটো কম্পোনেন্ট মিশিয়ে যেটা হয়, থিনার কোনো কম্পোনেন্টের মধ্যে আসে না। তো আপনার প্রাইমার আর হার্ডনার মিশিয়ে ওটাকে করা হয়। তো ওই প্রাইমারটা খুব ভালো প্রাইমার, ওর লংজিভিটিও খুব বেশি, কভারিংও অনেকটা হাই। দু কোট করে মারবেন, ফার্স্ট কোট হালকা মারবেন, সেকেন্ড কোট ফুল মারতে হবে। তো অনেকে দেখেছি আপনার বিনা প্রাইমারেই কাজ করে, তাদের কী হয়, ক্ষতি হয় গাড়ি। এটা প্লাস্টিক পার্ট, আর আপনার মেটাল পার্টও দেখেছি অনেকে নতুন পার্টে ডাইরেক্ট আপনার পেপার মেরে দিল 600-800 দিয়ে রং মেরে দিল, ওটাও করা উচিত নয়। আপনারা প্রাইমার মারবেন, এক কোটেই মারুন প্রাইমার, না হলে তো প্রাইমার মেরে পেন্ট মারুন, তাতে কী হবে, গাড়ির লংজিভিটিও বাড়বে, রাস্টিংও আসবে না। প্রাইমার মারলে কী হবে, রাস্টিংটা আসার সম্ভাবনা অনেক কমে যাবে। যেহেতু ইডি কোট থাকে, ইডি কোটটা কাটিং করছেন, তো কাটিং করার পরে দেখবেন কিছু কিছু জায়গায় আপনার মেটাল বেরিয়ে যায়, তো সেই জায়গাগুলোও আপনার প্রবলেম হতে পারে পরবর্তী সময় রাস্টিংয়ের। আর যখনই প্রাইমার মারবেন এরকম পুরো গাড়ি ঢেকে মারবেন, তাহলে কী হবে, আপনার পুরো গাড়িতে রাব পড়বে না, মানে প্রাইমারটা উড়ে আর পুরো গাড়ি ভরে যাবে না। এরকমভাবে সুন্দরভাবে মাস্কিন করে করবেন। আর মাস্কিনটা এমনভাবে করবেন যেন একটু ছাড় দিয়ে, একটু মানে ছাড় দিয়ে করবেন, তাতে কি হয়, পুরো পুরো আপনারা প্রাইমার মারবেন না, একটু আগিয়ে মারবেন, যাতে কাটতে সুবিধা হয়, বর্ডার না আসে। বর্ডার আসলে পরবর্তী সময় গিয়ে দেখা যাবে পেন্টের পরে দেখা যাবে ওই বর্ডারটা। দেখুন, যত পর্যন্ত কাটিং করা আছে মাস্কিন তত পর্যন্ত প্রাইমার মারবে না, মাস্কিন করার ঠিক একটু আগে পর্যন্ত প্রাইমার মারে। নতুন পার্টেও দেখুন, এটা নতুন পার্ট ফেন্ডার, এটাও তো সব প্রাইমার মারে। এরা প্রাইমার মেরেই কাজ করবেন, তাহলে কি লংজিভিটি অনেক বেড়ে যাবে, কাজও করতে মজা আসবে। নতুন পার্টে দেখবেন অনেক সময় পুট্টি করা হয়, ড্যামেজ আসে, কিছু করার নেই, সেটাতেও এরকম প্রাইমার মারতে হয় পুট্টি করার পরে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.